আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। ইতিমধ্যে নাহিদ ইসলাম তিনি জানিয়েছেন যে কিছু উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন এবং কিছু উপদেষ্টা প্রতারণা করেছে। প্রতারণা যে প্রতারণা যে করবে এটা তো অনুমেয় ছিল। নাহিদ ইসলাম, আপনি একটি দল গঠনের জন্য, দলের স্বার্থের জন্য উপদেষ্টার পদ থেকে নিজে নিজে ইস্তফা দিলেন, সেখান থেকে পদত্যাগ করলেন, তার ফলশ্রুতিতে বিরাট বড় একটা ভুল করলেন দেশের সঙ্গে, দেশের মানুষের জন্য যেটা করা উচিত ছিল আপনার ওই উপদেষ্টার চেয়ারে বসে বা চাপ দিতে পারতেন, সেই কাজটি আপনি করলেন না। আসিফ মাহমুদ কিংবা অন্য আরেকজন তরুণ উপদেষ্টা আছে, কারণ আসিফ মাহমুদের নাম ধাম থাকলেও অপর আরেকজন যে আছে যাকে মাস্টার মাইন্ড মাহফুজ হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছিল, তার কোনো ভ্যালু নেই, ভেল নেই, যে কোনো সময় তাকেও পদত্যাগ করতে হতে পারে, এমনকি তাকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তাহলে প্রধান উপদেষ্টার কাছ থেকে যে বিপ্লব হারিয়ে গেছে, এক কথায় পুরোপুরি বিপ্লব চুরি হয়ে গেছে। মুষ্টিময় কিছু লোকের কাছে বিপ্লব এখন হারিয়ে গেছে। খুব দ্রুত শেখ হাসিনার বিশাল বড় এক আন্দোলন নিয়ে হাজির হবে এবং বাংলাদেশটাকে অচল করে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই করবে, এমনটি বলছেন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকরা। অতীতের বিভিন্ন হিসাবের খেরোখাতা একেবারে আমরা যেটা দেখতে পেয়েছি যে বাংলাদেশের রাজনীতির শুরু থেকে বর্তমান পর্যন্ত যে ঘটনাটা ঘটে বারবার, সেই ঘটনারই পুনরাবৃত্তি হচ্ছে। bnp জামাত তারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে লালিত পালিত করে বড় করে তুলছে। সেই আওয়ামী লীগের দ্বারাই তারা বড় ধরনের একটা ধোকার সম্মুখীন হবে, অর্থাৎ বড় ধরনের শাস্তি তারা পাওয়ার জন্য নিজেরাই নিজেরা সেই শাস্তি ভোগ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। bnp জামাতের এটি করা কাম্য ছিল না। bnp জামাতের এটা হচ্ছে দ্বিতীয় ভুল বলা চলে, আর প্রথম ভুল করেছে নাহিদ ইসলাম, তিনি হচ্ছে উপদেষ্টার পদ থেকে সরে গিয়ে। এখন তিনি বলছেন যে কিছু উপদেষ্টা দুর্নীতি করছে, কিছু উপদেষ্টা দুই নম্বরই করেছে, কিছু উপদেষ্টা প্রতারণা করেছে, কিছু উপদেষ্টা সেফ এক্সিস্ট করছে। এগুলো এখন বলে তো আর লাভ নাই। এখন একটা শক্তিশালী সংগঠিত দল দল হিসেবে awami league ফিরছে খুব শীঘ্রই তার আপন নীড়ে।